আমি এখানে বাঁচতে আসি নাই, আমি এখানে আমার ভাইদের জন্য ল*ড়াই করতে আসছি। কারণ এখনো আমার অনেক ফ্রেন্ড ভাটারাতে আটকা, এখনো আমার অনেক ফ্রেন্ড ধানমন্ডিতে আটকা, এখনো আমার ফ্যামিলি যেখানে থাকে তার উপর হেলিকপ্টার চলতেছে, যেটা শুটিং রেঞ্জ 1000 কিলোমিটার থেকে আপডেট, সেটা 600 কিলোমিটার পর্যন্ত থাকে। হেলিকপ্টারের পিছে র্যাবের হেলিকপ্টারের পিছে টেইলের নাম্বার থাকে, আপনারা ওই নাম্বারটা দিয়ে যদি চেক করেন আপনারা দেখবেন কয়টা রাউন্ড দেওয়া হয় প্রত্যেকটা দিন হেলিকপ্টার দিয়ে। এই রাউন্ডগুলো কেন দেওয়া হচ্ছে? আমরা কি অপরাধী? আমরা কি ক্রিমিনাল? আমরা কি টেরোরিস্ট? আমরা টেরোরিস্ট না, আমরা স্টুডেন্ট। আমরা শান্তিপূর্ণ একটা কিছু চাইছিলাম। এক কোটার জন্য এত লাশ কেন? 150 জন আপনারা বলতেছেন, ঠিক আছে 150 জনই মারা গেছে, এই 150 জনের জাস্টিস আগে দেওয়া হোক আমাকে। আমাদের সবার কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের ফোনে না থাকলেও এগুলো ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছেও পৌঁছায় গেছে। আচ্ছা, আমরা না হয় মিথ্যা বলতেছি, আল জাজিরা মিথ্যা বলবে? বিবিসি মিথ্যা বলবে? বলবে না, পুরো দুনিয়া জানে, দেখা যাচ্ছে, সবাই দেখতেছে, সবাই জানে কি হচ্ছে। চুপ করে বসে থেকে লাভ নাই, কারণ দেশটা আমাদের, আমাদের রক্ষা করতে হবে, ঠিক করতে হবে। এভাবে হচ্ছে না। শুধু ছেলেদের গায়ে না, যেভাবে মারা হচ্ছে মেয়েদের গায়েও হাত তোলা হয়, মেয়েদেরও চেহারা ফাটানো হয়, মেয়েদেরও লাঠি দিয়ে বাড়ি দিয়ে ফাঁস, মানে এখানে পুলিশের গাড়ি দিয়ে ভরা। এখানে এখন কিছু হচ্ছে না, হয়তো বা আপনারা প্রেস আছেন দেখে, কিন্তু আমরা যদি আলাদা থাকতাম, কালকের ঘটনাই না হয় বলি, ইসিবি চত্বরে কয়জন নিহত হয়েছে আপনারা কি জানেন? সায়েন্স ল্যাব থেকে অ্যাটলিস্ট 8 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে থেকে কিছু বের করে আনতে পারছি, তাদের মধ্যে থেকে এখনো অনেকে আটকা। কেস যাদেরকে দিয়ে দেওয়া হয়েছে সেটা নিয়ে তো আমরা কিছু আর করতে পারবো না। শুনানি দেওয়া হয়েছে, শুনানি হয়নি, ফার্স্ট হিয়ারিং ডিলে, সানডে হওয়ার কথা যেটা সেটা মানডে, সেটা টিউসডে, কোনো কিছুই হচ্ছে না। এভাবে হয় না। এইচএসসি স্টুডেন্টদেরকে আটকায় রাখছে কেন? ওদের পরীক্ষা চলতেছে। এভাবে হয় না। আমাদেরকে নিরাপত্তা দেন, আমাদের 9 দফা দাবি মানুন, আমরা শান্তি চাই।
মুক্তি দাও, দিতে হবে। We want justice. We want justice. বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ। বৃথা যেতে দেব না। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। We want justice. Justice, justice. We want justice.
পুলিশ দিয়ে করলি খুন, পুলিশ দিয়ে করছে খুন। শেখ হাসিনার অনেক খুন, শেখ হাসিনার অনেক খুন। পুলিশ দিয়ে করলি খুন। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না। মুগ্ধের রক্ত বৃথা যেতে দেব না। তানভীরের রক্ত বৃথা যেতে দেব না। রিয়ার রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার বোনের রক্ত বৃথা যেতে দেব না। Justice, justice, we want justice, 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 we want justice, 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 we want justice. আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাই মরল কেন?